নমস্কার, আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি আমার মামার মামার বাড়িতে। দীর্ঘ 16 বছর পর কিছুদিন আগে আমি আমার মামার বাড়িতে গেছিলাম। সেখানে আমার এক মামা আমাকে নিয়ে গেছিলেন উনার মামার বাড়িতে। তো আমি ভাবলাম যে আমার মামার মামার বাড়ি আপনাদেরকেও দেখাই, সেই জন্যই আমি এই ভিডিওটি বানাচ্ছি। এই রাজবাড়িটি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জে অবস্থিত। ভিতরে ঢুকেই দেখি অসংখ্য গাছপালা এবং নানান রকমের ফুলের গাছ, এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এই রাজপ্রাসাদটি। সামনে দিয়ে ভাগীরথী নদী বয়ে যাচ্ছে। বর্তমানে এই রাজবাড়ির কেউই এখানে থাকেন না, তারা কলকাতায় থাকেন। আর আজ আমি, মামা, আমার এক দিদি ও মাসির ছেলে মিলে চলে এসেছি এই রাজবাড়িতে। এই যে এই রাজবাড়িটি, যেটি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জে অবস্থিত। সামনে দিয়ে ভাগীরথী নদী বয়ে চলেছে। চলুন একটু সামনে থেকে আপনাদের দেখাই। এই যে ভাগীরথী নদী, নিচে যাওয়ার জন্য সিঁড়িও করা আছে। আমার মা জমিদার বাড়ির মেয়ে ছিলেন। মায়ের এক জ্যাঠা বাবা Bijay Singh Nahar ex chief minister Prafulla Chandra রয়ের সময় ডেপুটি চিফ মিনিস্টার হিসেবে ছিলেন। চলুন এবার আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাই। ভিতরে ঢুকতেই ডান দিকে দেখতে পেলাম রকমারি ফুলের গাছপালা।
চলুন এবার উপরে যাওয়া যাক। এই রাজবাড়িতে বর্তমানে কেউই থাকে না, সবাই কলকাতাতে থাকেন এবং রাজবাড়িটি দেখাশোনার জন্য কিছু লোক রাখা হয়েছে। আমি যতটা পারছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে জায়গাগুলো দেখানোর চেষ্টা করছি। সামনে দিয়ে ভাগীরথী নদী বয়ে যাচ্ছে। নদীর ওপারে যেটা দেখা যাচ্ছে সেটা সদরঘাট। এই ঘরগুলিতে কেয়ারটেকাররা থাকেন, যেনারা রাজবাড়িটিকে দেখাশোনা করেন। চলুন এদিকে একটু যাওয়া যাক। বাহ, খুব সুন্দর একটা খোলামেলা জায়গা। দেওয়ালে টাঙানো রয়েছে রাজবাড়ির ছবি, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই ছিল আমার মামার মামার বাড়ি, যা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার মামার মামার বাড়ি আপনাদের কেমন লেগেছে। তাহলে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.